খোলা করুক, অসুবিধা নাই ভিডিওত।
Uh, Assalamu alaikum. I'd like to welcome. Sorry. Three, two, one. Three, two, one. Bismillah. Assalamu alaikum. Uh, I'd like to welcome the guests from London at Britain's first mosque. It is an honor and a privilege to have you all these forty-two brothers visiting the first mosque. Um, আসলে আমরা অসংখ্য খুশি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যে লন্ডন থেকে ফোর্টি টু মেম্বার্স আসছেন আমাদের মসজিদকে দেখার জন্য, to tour Britain's first mosque. So আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই মসজিদটাকে পূর্ণভাবে এগুলো রিপেয়ার করতে পারি এবং একটা মিউজিয়াম এবং একটা নতুন মসজিদ এবং একটা community and business hub create করতে পারি। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা কষ্ট করে এত দূর থেকে আমাদের মসজিদ দেখার জন্য এসেছেন। So thank you so much for attending Britain's first mosque. Stay well, be well. Allah Hafiz. Assalamu alaikum.
জি, আসসালামু আলাইকুম। আপনারা সব ভালো আছেন? আমরা এখানে সমবেত হয়েছি। আসলে আমরা দীর্ঘদিনের আমরা স্বপ্ন আছে ব্রিটেনের ফার্স্ট মসজিদটা দেখার লাগে। ওই হিসাবে আমরা উদ্যোগ নিছি টেমস ভিউ কমিউনিটি অ্যাসোসিয়েশন থেকে। আমরা অবস্থান হইল গিয়ে ইস্ট লন্ডন এরিয়ার বার্কিং বার্কিং ওর ছোট্ট একটা সাউথ সাইড, এটা টেমস ভিউ স্ট্রিট। এখানে আমরা দীর্ঘদিন ধরে একত্র হইয়া টু থাউজেন্ড আপনার বারো থেকে আমরা মসজিদ প্রতিষ্ঠা করছি। এক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর আমরা এখানে তো এখানে যারা মুসল্লি আমরা সবই একত্রিত এখানে হয়েছি ইনশাআল্লাহ। আজকে ফোর্টি টু মেম্বার্স আমরা টেমস ভিউ কমিউনিটি সেন্টার থেকে আইছি। স্পেশালি thank you দিতাম চাইয়ার আমার মমিন খান হয় বাইরে, তাই এই অর্গানাইজেশনের সিইও। তো তান যে আমরা যে welcome করছো আর যে হসপিটালিটি দিছ, স্পেশাল thank you Momin Khan, আমরা লাগে thank you. আর তো কিছু হওয়ার নাই। আমার আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা এই প্রথম সারি যারা দেখরা আপনারা দূর দূরান্ত থেকে, এটা সব প্রতিষ্ঠাতা ফিগার হল আমরা টেমস ভিউ এরিয়ার সব যারা ওখানে দেখরা বওয়া অবস্থায় আর দাঁড়ানো অবস্থায়, the pillar of Thames View organization. তো আমরা এখানে এখানে লাগি দোয়া করতাম আর ভালো থাকতাম। আর আমার মমিন যেটা হইসই যে থান অর্গানাইজেশন সাপোর্ট লাগে প্রতিষ্ঠা করবার লাগে, আমরাও ঠিক একই আপিল সবার কাছে। আমরা ছোট একটা অর্গানাইজেশন, আমরা বিরাট খুব বড় একটা স্বপ্ন দেখছি, একটা ফ্রি হোল্ড ল্যান্ড আমরা লইতাম চাইয়া অন the process আমরা আছি। অতি শীঘ্রই আমরা এটা ডিপোজিট দিব ইনশাল্লাহ। ডিপোজিট দিলে এক সময় আপনার দ্বারা নকিং করবো, আমরা সুযোগ দিতে হইব ফান্ড রাইজিং লাগে। ভালো থাকুক, আর আমরা আবার ফিরত যাইতাম লন্ডন, আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফেজ।